নমস্কার বন্ধুরা, আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকে রান্না। আজকে আমি তৈরি করে নেব আড় মাছের কালিয়া। দেখো, এখানে আমি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে মাছে নুন আর হলুদ মাখিয়ে নেব। তো দেখতে থাকো, ফিরে আসছি নুন হলুদটা মাখিয়ে। নুন হলুদ মাখানো হয়ে গেছে। দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। দশ মিনিট হয়ে গেছে বন্ধুরা। কড়াতে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, একে একে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো আমি উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, একটি পাত্রে তুলে নেব। একই তেলে বাকি মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেব। একই তেলে আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা। দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচোনো। পেঁয়াজ আমি বাদামি করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা। ভালো করে নাড়িয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধ চলে যায়। দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ লঙ্কা বাটা, আবারও ভালো করে নাড়িয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ। ভালো করে নাড়িয়ে নিতে হবে। মশলা কষানোর সময় মিডিয়াম আঁচে রাখতে হবে। সবশেষে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দেখো বন্ধুরা, মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলার থেকে। এবারে আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে এক থেকে দু মিনিট কষিয়ে নেব। খুব আস্তে আস্তে নাড়িয়ে নিতে হবে, যেহেতু মাছগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি আঁচ একদম লো ফ্লেমে রেখে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে আমি ঈষৎ উষ্ণ গরম জল ব্যবহার করেছি। খুব বেশি জল দেব না, যেহেতু এটি একেবারে মাখা মাখা হবে। উপরের থেকে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। মাছের ঝোল আরও পাঁচ থেকে ছ মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে। উপরের থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি।